Hi guys, wisdom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি রান্না করবো জানেন? আজকে সব ন্যাচারাল জিনিস রান্না করবো, তাও বাড়ির, বাজার থেকে কোনো কিছুই কিনতে হবে না, সব বাড়ির জিনিস দিয়ে। আর যাওয়ার আগে দেখেছেন ছোট্ট মিনিটা কি সুন্দর বসে আছে চালের উপরে। এই দেখুন পালং শাক তুলেছি, আর ডোগা তুলছে ডাটা। আর দেখুন গয়াম গাছ, কলা গাছ, আনারস গাছ, পাপায়া গাছ, সব গাছ আছে। আপনি কি গাছ চান বলেন, সব রকমের গাছ পাবেন। এই দেখুন কত সুন্দর সব কৃষি করা আছে এর মধ্যে। এদিকে লেবু গাছ আছে, ফুল গাছ আছে। এখন মিষ্টি কুমড়া ডুগো আনতে যাচ্ছে। যে কুশের গাছ, ওই দেখেন আবার আনারস গাছ, আনারসও ধরে আছে, পাপায়া গাছ, গয়াম গাছ, ওই দেখেন বড়ই গাছ। আপনারা যা চান সব আছে, কোনো কিছুর বাদ নেই। দেখুন ডোগা নিয়ে আসলো। আর দেখুন পুঁই পাতা দিয়ে শাক হবে, পালং শাক, পালং শাকের সাথে পুঁই পাতা, ডাঁটা পাতা, মিষ্টি কুমড় পাতা দিয়ে একটা শাক রান্না করা হবে। আর পুঁইয়ের ডুগা, মিষ্টি কুমড়ের ডুগা, ডাঁটা, কাঁঠাল বিচি, আলু, আলুটা শুধু বাজারে আলুটা করিনি, এইগুলি দিয়ে নিরামিষ রান্না করা হবে ডাল দিয়ে। এই দেখুন ডুগা কাটা হয়ে গেছে, শাক পাতাও নেওয়া হয়ে গেছে সবগুলি। এখানে ওইদিকে ছয় গাছ লাগানো হয়েছে। ছয় যখন আসবে তখন তাড়াতাড়ি চলে আসবে আমাদের বাড়িতে। দেখুন গাছটা একটু বড় হয়ে গেছে। আর দেখুন শাকগুলি সব বালতির মধ্যে নেওয়া হলো, সব আমাদের বাড়ির। এই গাছগুলোর নাম কি প্লিজ আমাদের কেউ যদি জানেন কমেন্ট করে অবশ্যই বলবেন। এই দেখুন কচি কচি ডাঁটা পাতা নেওয়া হচ্ছে শাকের জন্য, আর বড় ডাঁটা নেওয়া হবে রান তরকারি রান্নার জন্য। দেখুন আমি নিচ্ছি ডাঁটা পাতাগুলি, কি সুন্দর লাগছে সবগুলি। আর দেখুন কি সুন্দর ফ্লাওয়ারও ধরেছে। এখানে বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা বাড়ি, আর এটা হচ্ছে আরেকটা বাড়ি। এই বাড়ির থেকেই ডাঁটাগুলি তোলা হচ্ছে, বড় ডাঁটাগুলি নিরামিষ রান্নার জন্য। সবগুলি নেওয়া হয়ে গেল। এই দেখুন এখানে কাটাকাটির পালা, সবগুলি আমি কেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব। আপনারা ওই দেখুন গাছের বেগুনও নিয়েছি, বেগুন ভাজি করব। একটা বেগুন তরকারি রান্না করব, একটা বেগুন ভাজা করব। হ্যাঁ দেখুন আলু চাক চাক করে নিলাম, কারণ উইজডমের আলু চাক ভাজাটা ফেভারেট, কারণ ও ডোকাডাকি খাবে না, আর আলু ভাজা দিয়ে খাবে, আলু ভাজা ডাল দিয়ে। আর ডাল প্রেশার কুকারে বসিয়ে দিলাম, ও খাবে আলু ভাজা ডাল দিয়ে, আমরা খাবো শাক, নিরামিষ ডাল, বেগুন ভাজা দিয়ে। দেখুন সবগুলি এক এক করে রান্না করে ফেলছি। পাঁচফোড়ন সম্বাস দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম নিরামিষ। আর ডাল সিদ্ধ প্রেশার কুকারে করে নিলাম, একটু ডাল নিরামিষও দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম, দিয়ে এটা এখন ঢাকনা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
আর এই দেখুন বেগুন আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে এটার মধ্যে শাক সম্বাস দিয়ে দেব। শাকটা কালো জিরা দিয়ে সম্বাস দিচ্ছি দেখুন, আর দু তিনটা শুকনো লঙ্কা দিলাম। আপনারা কে কে খেতে এগুলি ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আমার তো খুব ফেভারিট, আমি খুব ভালোবাসি খেতে। কিন্তু একটা জিনিস মিস করেছি দিতে, এদিকে শাকটা লবণ দিয়ে বসে দিলাম। ঘিটা ঘিটা আজকে ছিল না, ছিল ঠাকুর করে, তার আনিনি, ঘরের ঘিটা শেষ হয়ে গেছিলো। ঘিয়ের জন্য দিলে আর একটু ভালো ফ্লেভার আসতো। এখন কালার জন্য হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ডেকে দিলাম। আর দেখুন নিরামিষটা একটু মজা গেল, তার মধ্যে জিরে ধনে আর হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো।
কাটতে কাটতে ইয়ে লেগে গেছে আমার তোমার।
এই দেখুন শাকটা জল ছেড়ে দিচ্ছে, এখন আর একটু নাড়িয়ে চাড়িয়ে শুকাবো জলটা, তারপর নামিয়ে ফেলবো। নিরামিষটা হয়ে গেছে, তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে এখানে নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর হয়েছে না কালারটা, দেখতে খুবই ভালো লাগছে, ইয়ামি ইয়ামি, এটা তো আমার ফেভারিট। এখন নিরামিষ রেডি হয়ে গেল। এখন শাকটাও শুকিয়ে নামিয়ে ফেলবো। এখন ডালটা সম্বাস দিয়ে দেবো। ডালটার জন্য পাঁচফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর তেজপাতা দিয়ে এখন ডালটা সম্বাস দিয়ে দেবো। বুটের ডাল ছিল কিন্তু রান্না করিনি, রান্না করেছি মুসুরির ডালটা। বুটের ডালটা হলে পুরো নিরামিষ হয়ে যেত। হ্যাঁ দেখুন ডালও সম্বাস দেওয়া হয়ে গেল, ফুটে গেছে, শাকটাও শুকিয়ে গেল, এখন সব রেডি হয়ে গেল। এই রেসিপিটা যার যার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। এখন গাছের থেকে লেবু আনতে গেছি আর কাঁচা লঙ্কা আনতে গেছি, গিয়ে সব রেডি করে দুপুরে খাবারের জন্য বসে যাব। কারা কারা ভালো লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই বলবে। আজকে ভিডিওটা এখানে শেষ, টাটা।